আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বর্তমানে কিন্তু বাংলাদেশে ফেসবুক সহ আরও কিছু সামাজিক যোগাযোগ মাধ্যম অফ রয়েছে। তো এগুলো ব্যবহার করার জন্য আমরা vpn ইউজ করে থাকি। তো আজকে আমি দেখাবো কীভাবে vpn ইউজ না করেই আমরা ফেসবুক চালাতে পারি। তো কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। শুরুতেই আমরা চলে যাব প্লে স্টোরে। তো প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে গিয়ে সার্চ করব ওপেরা মিনি নামে। ওপেরা মিনি লিখে সার্চ করব। ওপেরা ওপেরা মিনি লিখে সার্চ করব। তো আমার এখানে ওপেরা মিনি ডাউনলোড করে ইনস্টল করা আছে, তো আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এখন চলে যাচ্ছি ওপেরা মিনিতে। তো ওপেরা মিনিতে গিয়ে আমরা সার্চ করব ফেসবুক লিখে, C E face B double O K Facebook, Facebook লিখে সার্চ করব। তার ফেসবুক লিখে সার্চ করার পর তো এখানে আমার এখানে নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করা আছে, তো আপনারা লগ ইন করে নেবেন। এই যে দেখুন, এই যে ফেসবুক কি সুন্দর নেট পাচ্ছে। আমরা vpn দিয়ে ইউজ করলে নেট কিন্তু একটু স্লো হয়ে যায়। দেখুন এখানে কি হাই স্পিডে নেট পাচ্ছে। বর্তমানে নেটওয়ার্কটা কিন্তু স্লো আছে, তারপরেও দেখুন কি স্পিডে নেট পাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, ছোটোখাটো একটা কমেন্টও করতে পারেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফেজ।